Hi guys, good morning, welcome back to my channel Dream House. তো আজকে চলে এলাম সকাল সকাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই the way, প্রথমেই আমি বলি যে কালকে সকালে যে ভিডিওটা আমি দিয়েছিলাম, কালকে বিশেষ একটা কারণে আমি ডিলিট করে আবার সেটা সন্ধ্যাবেলায় আপলোডে দিয়েছিলাম। এটা আজকের ভিডিও। সকালবেলায় এখন হচ্ছে গিয়ে আমি প্রত্যেক দিনের আগের দিনের ভিডিওটা পরের দিন সকালবেলা দিয়ে থাকি। তো যাই হোক, আর সকালবেলা এখন ফ্রেশ ট্রেশ হয়ে চুল একটু বেঁধে কষে নিলাম টাইট করে, কারণ চুলটা না বাঁধলে আমি কাজে হাত দিতে পারি না। এবার প্রত্যেকটা কাজ আমি টিপটপ করে গুছিয়ে কমপ্লিট করে নেব। এখানে বর্ষা ওয়েদার ছিল বলে এক গাদা জামা কাপড় বারান্দায় ছিল, আমি এইমাত্র নিয়ে আসলাম। বারান্দার দড়িতেই মেলা ছিল, নিয়ে এসে আমি এখন গুছিয়ে রেখে দিলাম। সেই জন্য আমার গোছানো হয়নি আগের দিন। এবারে আমি এখানে ড্রেসিং টেবিল মানে শোকেসের যে কাজটা সেটা মুছে ফেললাম। এখানে টেবিলের যেসব জিনিসপত্র আছে সব কিছুতেই ধুলো পড়ে গেছে, আবার গুছিয়ে গেছি, সেটিং করে রাখছি। প্রত্যেকটা কাজ টিপটপ করে করে নিই, কারণ যাতে জিনিসগুলো যত্নে থাকে, প্রত্যেকটা জিনিস যেন হাতের কাছে পাওয়া যায়, হারিয়ে না যায়, জিনিস যেন টিপটপ থাকে। এইসব জিনিস করতে কিন্তু প্রচুর পয়সা খরচা হয়েছে আমাদের, প্রত্যেকেরই তাই। একটা ঘর করতে গেলে দেখবে প্রচুর পয়সার প্রয়োজন পড়ে। সেগুলো যদি গুছিয়ে গাছিয়ে আমরা রাখি তাহলে অনেক দিন থাকে। এই শোকেসটার বয়স কিন্তু প্রায় পঁচিশ বছর হতে গেল। আমাদের বিয়েই হয়ে গেছে সতেরো বছর, তারও অনেক বছর আগেই শোকেসটা কেনা, এখনও কিরম নতুনের মতো, কারণ মুছে ঝকঝক করে রাখি বলে। তা না হলে মিস্ত্রি খরচা লাগতো, দোকানে দিতে হতো, আবার সেটা কালার, এ খরচা প্রচুর, এইসবগুলো করতে হয় না। ঘরে পুট্টি করে নিয়েছি, সেটাকেও টিপটপ রাখতে হবে, তা না হলে আবার দু বছর পরে পুট্টি করো, তার একটা মেলা খরচা। ঘরদোরগুলো গুছিয়ে রাখার চেষ্টা করি। বেডশিটটা আমি মাঝে মাঝে পাল্টে দিই, যেন দেখবে একবারে যদি একটা বেডশিট অনেকদিন পাতা থাকে সেটা কিন্তু নোংরা হয়ে যায়, আর সেটা কাচলে আবার সেখানে ফেড হয়ে যায়, ছিঁড়েও যায়।
পর্দাগুলো দেখো ডবল ডবল কিনে নিয়েছি, কারণ যাতে অনেক দিন ব্যবহার করতে পারি। এইগুলো বুঝে শুনে আমি সংসারটা করার চেষ্টা করি, যাতে জিনিস কম মানে ক্ষয় কিন্তু অনেক দিন যায়। পাশ বালিশের ওয়ার টোয়ারগুলো সবই আমি হাতে করে নিই। বালিশের ওয়ার কভারগুলো যেহেতু এবার বেড কভারের সাথেই ছিল, তা নাহলে সেগুলোও আমি করে নিই। যতটা খরচা বাড়া কমিয়ে রাখা যায়। এখানে দেখো ঘর টোর ক্লিন করতে কিন্তু আমি একটা অলরেডি একটা কাজের লোক বা মেয়েটা রাখতেই পারি, কিন্তু আমি কিন্তু সেটা রাখি না, কারণ তাতেও কিন্তু খরচা আছে। নিজে যদি পরিষ্কার টিপটপ রাখার চেষ্টা করি, সময় তো অনেকটাই পাই। এগুলো যদি করে নিজে রাখতে পারি তাহলে নিশ্চয়ই আমাকে বাইরে পয়সাটা দিতে হচ্ছে না। আর আমাদের এটা মধ্যবিত্ত ফ্যামিলিতে কী বলো তো, এইসব যতটা পয়সা বাঁচানো যায় ততটাই সুবিধার। এইভাবে আমি বাইরে পয়সা ব্যয় না করে নিজে যতটা পারা সেগুলো আমি করি। বাইরেও দেখো বৃষ্টি পড়ে কী অবস্থা হয়েছে। এখানেও অনেকে বাইরে কাজের লোক রেখে এগুলো ঝাড় দেওয়া, ক্লিন করা, কাপড় জামা ধোয়া। আজকে যেহেতু কাপড় জামা একটু কম রয়েছে, কারণ বৃষ্টি ওয়েদার বলে কালকে অনেকগুলো কাঁচা ধোয়া করেছিলাম, দেখলেই আমি ভাঁজ করলাম। বারান্দায় মেলা ছিল, প্রত্যেক দিন বারান্দায় মেলা থাকলে আবার হয় না, কারণ বিকেলে আবার পড়া রয়েছে, মুখের সামনে জামা কাপড় মেলা থাকলে সেটাও বিশ্রী ব্যাপার। যাই হোক, এখন আমি এখানে ঝাড় দিয়ে নেব। যতটা পারি ততটা নিজে করে নেওয়ার চেষ্টা করি। পয়সা যতটা বাঁচানো যায়, আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে অল্প পয়সায় কিভাবে আমি সংসারটাকে বুদ্ধি করে চালাই সেটাই হচ্ছে আমার উপর নির্ভর করে। কারণ আমি পারলে রাখতেই পারতাম, আমার হাজব্যান্ডকে বলতেই পারতাম যে আমি করতে পারছি না, তুমি একটা রেখে দাও, সে হয়তো রাখতো, কিন্তু সেটা আমি মানে রাখি না, তার কথা ভেবেও রাখি না। কারণ যতটা নিজে সাশ্রয় করা যায় ততটাই ভালো। দেখো জল জমে গেছে, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও চিপচিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। জামা কাপড়গুলো ধুয়ে আমি আর বাইরে মেলবো না, একেবারে ভেতরে নিয়ে গিয়ে বারান্দার সাইড দিয়ে মেলে দেবো, ঝাড় টাড় দিয়ে নেব। শৌখিনতা মতো কাটালে কাটানো যায়, কিন্তু আমি কাটাইনি, বরাবরই এইভাবেই চলেছি যতটা। এখন জামা কাপড়গুলো ধুয়ে নেব।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। এখানে দেখো তরকারি কেটে নিচ্ছি। মাসের শেষ, বাজারেও যেতে পারেনি, দুদিন ধরে চিকেন খাওয়া যাই হোক হয়েছে, তোমরা দেখেছো ভিডিওতে। এখানে আমি করলাম মটর ডালই রয়েছে, আর অন্য কোনো ডাল নেই। তাই কীভাবে রান্নাটাকে গুছিয়ে করি বুদ্ধি খাটিয়ে, যাতে মেয়েরাও খায় আবার ভালো লাগে, আবার এতেই যাতে হয়ে যায়। আমি যেন একটা বাটি, ছোটো বাটিতে একটু মটর ডাল ভিজিয়ে দেবো, আর বড় বাটিতে ডাল বের করে নিলাম ডাল করার জন্য। এটা কি বলো তো, একটু বুদ্ধি খাটিয়ে করলে রান্নাবান্না ছেলে মানে বাচ্চারাও ভালো মতো খেতে পারে। ছোটো বাটিতে আমি এখন ডালগুলো ভিজিয়ে দেবো। ডাল কটা আমি ভেজে এখানে দেখো মানে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে বড়া ভাজতে দিয়েছি। আর ওখানে কুকারটা একেবারে বসিয়ে কুকারে জল গরম করে নুডলসটার মধ্যে ভিজিয়ে দিলাম, কারণ মেয়েদের একটু নুডলস করে দেবো। একই কুকারে জলটা গরম করে নিলাম যাতে গ্যাসটাও কম আমি সাশ্রয় বাঁচাতে পারি। আমার একটা গ্যাস প্রায় আড়াই মাস চলে যায়, চারজন মানুষ কি করে করি সেটা দেখে নাও। কড়াইতে অলরেডি বসিয়ে দিয়েছি, ছোটো একটা কড়াইতে ভাজাগুলো হয়ে যাচ্ছে। আর এখানে নুডলসের জলটা একই কুকারে গরম করে আমি ঢেলে নিয়েছি, ওটা আলাদা সেদ্ধ করার প্রয়োজন নেই, গরম জলে ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। এবার জল গরম হলে ওর মধ্যে আমি ডালটা দিয়ে দেবো। আর এখানে অল্প কটা বড়া ভেজে নিচ্ছি, আলাদা একটা তরকারি করবো বলে। দেখবে শুধু ডাল দিয়ে কিন্তু ভাত খাওয়া যায় না, তার জন্য আলাদা একটা তরকারি লাগে তরিউত মতো। দুদিন ধরে চিকেন টিকেন খাওয়া হয়েছে, ছিল অনেকটাই। যাই হোক, আজকে মাছ না নিয়ে কি করে চালাই এটা আমার উপর নির্ভর করে। মাসের শেষের দিকে একদম যেটা বড় বাটিতে ডাল ছিল, ডালগুলো কুকারে আমি দিয়ে নিলাম। ডালটা আমি সিটি দিয়ে নেব, অন্য ডালও নেই, কারণ কালকে মাসকাবারি হয়তো জিনিসপত্র নিয়ে আসবে এক দু তারিখ পড়লেই। এইভাবে মাসকাবারি যে জিনিস আমি আনিয়ে নিই, এতে কি হয় অনেকটা সাশ্রয় হয় যে এতটা জিনিসে আমি এটা পুরো মাসটা আমি চালিয়ে নিতে পারবো। পরিমাণটা আমি ঠিক মাপ বুঝে গেছি, একটা মাসে কোন জিনিসটা কতটা লাগে সেভাবে আনিয়ে নিই। এতে খরচাটা দেখবি অনেক কম পড়ে, কারণ টুকটুক করে যদি জিনিস আনি আমি দোকান থেকে তাহলে কিন্তু দামটা অনেকটা বেশি পড়ে। কেজিতে যদি আনি বা পাঁচশো ওজনে যদি আনি প্যাকেট ধরে ধরে, তাহলে কিন্তু দামটা অনেকটা কিন্তু কম হয় সব কিছু জিনিসেরই। এখানে আমি মিক্সারের মধ্যে দিয়ে নিলাম মশলা, শুকনো লঙ্কা, টমেটো, জিরে, গরম মশলা, এইভাবে সব একটা মিক্সারে ঘুরিয়ে নেব। আদা দিয়ে একটা তরকারি হবে। আর ডালটা অলরেডি ওখানে বসিয়ে দিয়েছি আমি। ভাজা বড়া ভাজাগুলো হয়ে গেলে নামিয়ে নেব।
নামিয়ে পরপর ভাজাগুলো আমি করে নেব। আমি ভেবেছিলাম কুমড়ো ছেঁচকি করব, কিন্তু কুমড়ো ছেঁচকিটা আবার মেয়ে খায় না, তার জন্য আমাকে আলাদা আরেকটা তরকারি করতে হতো যদি কুমড়ো ছেঁচকি করতে। এই জন্য আমি কুমড়োটা মনে করলাম ভাজা করে নিই, তাহলে কী হবে, আমার অল্প গ্যাস পুড়িয়েই তাড়াতাড়ি হয়ে যাবে। কুমড়ো ভাজার সঙ্গে আমি ভেন্ডি আর যাবতীয় গাজর ফাজর যা রয়েছে টুকিটাকি শুকিয়ে যাচ্ছিলো, কারণ কালকে আবার বাজারেও যাবে। আজকে বাজারে যা রয়েছে ফ্রিজের মধ্যে আমি বের করে করে নিলাম। লেবু কেটে নিয়েছি ডালের সাথে খাওয়ার জন্য। কুমড়ো ভাজার সাথে ভেন্ডিগুলোও দিয়ে নেব। একটু কুমড়োটা ভাজা হলেই এর মধ্যে লবণ হলুদ দিয়ে নিয়েছি। এইভাবেই প্রত্যেক দিন আমি একটু একটু করে সাশ্রয় করে থাকি। মাছ হয়তো কালকে নেব বাজারে গিয়ে, বা এখান থেকে যাবতীয় যা পাই নিয়ে নেব। এখানে সাইড দিয়ে সাইড দিয়ে কুমড়োর পাশ দিয়ে আমি কিছু গাজর বাটিতে রয়ে গেছিলো, সেগুলো ভাজাও কিন্তু ভালো লাগে। আর ভেন্ডি রয়েছে তার সাইড দিয়ে আমি দিয়ে নেব, একটু চাপা দিয়ে নেব। যেহেতু কুমড়োগুলো একটু মোটা মোটা আছে, সেটা সেদ্ধ হতে হবে, তার জন্য চাপা দিয়ে দিলে আবার মানে এক্সস্ট আমি সবসময় চালাই না, মাছ টাছ ভাজা হলে লুচি ভাজা হলে চালাই, কারেন্টের বিলটাও যাতে কম আসে। কারণ সবসময় যদি এক্সস্ট চালিয়ে আমি রান্না করতেই থাকি তাহলে বিলটা কত পরিমাণ হতে পারে। এইভাবে বুদ্ধি খাটিয়ে সব দিকটা মেনটেন করে চলার চেষ্টা করি। সেই জন্য আমি চাপা দিয়ে দিয়েছি, এতে ভাজাটা আমার সুন্দর বেশ নরম নরমও হবে আর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। মিক্সারে মশলাটাও আমি করে নিয়েছি অলরেডি, কোনো কিছু ঠান্ডা হতে দেবো না, একই গরম অবস্থাতেই রান্নাটা করে নেবো যাতে গ্যাসটা বারে বারে না জ্বালাতে হয়। আর দেখবে কড়াই বা কুকার যদি বারে বারে তুমি বসাও ঠান্ডা হয়ে গেলে, এতে কিন্তু গরম হতে হতে একটু হিট হতে হতে সময় লাগে। সেই জন্য একবারে ঝটপট আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমি রান্নাটা কমপ্লিট করে ফেলি। মাছ মাংস হলে একটু দেরি হয়, যেমন মাছটা ভাজতে বা মাংসের পেঁয়াজ রসুন কাটতে গেলে তখন এক ঘন্টা একটু সময় লেগে যায়। ভাজাটা অলরেডি আমার হয়ে এসছে। ভেন্ডি এর সাইড দিয়ে সাইড দিয়ে দিয়ে দেবো, কারণ ভেন্ডিটা একটু অল্প ভাজলে কিন্তু হয়ে যায়। এখানে ডাল অলরেডি সেদ্ধ হয়ে গেছে। ফোড়নটাও আমি দেখো দিয়ে নিয়েছিলাম ভাজাগুলো করে নিয়ে সেই তেলে কড়াইতে। এখানে কালো জিরে, শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি ফোড়নে। ফোড়নটা ওই একই কুকারে দিয়ে এর মধ্যে লবণ আর মিষ্টি দিয়ে দেবো, দিয়ে জল ঢেলে কুকারটা আবার ঢাকা দিয়ে দেবো। এখানে নুডলস তৈরি, আলু ভাজা হয়ে গেলেই ওই তেলের মধ্যে আমি নুডলসটা ভেজে নেব।
দেখো নুডলস তৈরি, মেয়েদের খাবে এটা। আর আমি এখানে নুডলস কিন্তু অনেকটা রয়ে গেছে, তাই আমি রেখে দিলাম আলাদা সরিয়ে। এখানে চিড়ে আম দিয়ে আমি খেয়ে নেবো। অল্প একটু বেঁচে গেছে, যেহেতু আমার হাজব্যান্ড বললো অতটা খাবে না, তার থেকে সরিয়ে আমি রেখে দিলাম। ফেলে দেবো কী করে, উনিও ফেলে দিতে পারে, নষ্ট করতে পারে, সেই জন্য আমি ওটা খেয়ে নেবো। ডালটা অলরেডি হয়ে গেছে, তরকারিটা দেখো বসিয়ে দিয়েছি। আলু, কাঁচকলা, কাঁঠালের বীজ ওটা দিয়ে জিরে ফোড়ন দিয়েছিলাম আগে, আর এই মশলাটা আমি ঢেলে দিলাম। বেশ কষা কষা করে নেবো এটাকে, নিয়ে আমি কিন্তু কুকারেই ঢেলে দেবো। দিয়ে একই কুকারে করে নেবো, তাড়াতাড়ি একটা সিটি পড়লেই কিন্তু হয়ে যাবে। কড়াইতে অনেকটা গ্যাস লেগে যাবে, কারণ সেদ্ধ হবে এগুলো। চাল অলরেডি ভিজিয়ে রেখে দেবো। ভিজিয়ে রেখে দিলে দেখবে গরম জল করে চালটা দিলেই তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। এখানে দেখো ডাল আমার অলরেডি হয়ে গেছে, আর কুকারের মধ্যে আমি তরকারিটা এবার কড়াইয়ের তরকারিটা এবার ঢেলে দেবো। কুকারটা গরমই আছে, একটা সিটি দিলেই হয়ে যাবে। এই যে একটু জল দিলাম, কারণ বড়াতে কিন্তু জল টেনে নেয়। সিটি দিয়ে নিয়ে তারপর সিটি খুলে আবার বড়াগুলো দিয়ে আমি এমনি চাপা দিয়ে রেখে দেবো। এখন কিন্তু বড়াগুলো দেবো না, তাহলে গলে ক্ষীর হয়ে যাবে। এখন আমি এ দেখো ভাজাগুলো অলরেডি হয়ে গেছে, চাল ভিজিয়ে রেখে দেবো, ঠিক দুপুরবেলায় ভাতটা করে নেবো। এতে গ্যাসটাও অনেক কম পড়বে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কটা কিন্তু ভাত রয়ে গেছিলো আগের দিনের, আমি ফেলে দিইনি, আমি খেয়ে নিচ্ছি। কারণ দেখো ভাত নষ্ট করা মোটেই উচিত নয়। তা আজকের মতো টাটা।